খুনি তার সমন্বয় খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তোমার আমার আপত্তি নাই মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে এই চার এগুলি না হওয়া পর্যন্ত কারো গাড়ি চারটা পোকাও পড়েনি কিচ্ছা মতো সব আসছে বসতে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো ম্যাটার বলে ছিল না নির্দেশ দিয়েছে কোন গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করে নিয়ে গেছো কারণ আগে বলছাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

সে যত সঙ্গীদেরকে ছেড়ে দিলো হলি আর্টিস্টদের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড আমরা আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল যে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সবার মানুষ আজকে খেতে পাই পড়তে পাই বিক্রি আসতে মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল এখন বলেন সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট কয়রা কেনা এলএনজি কেনার তেল ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিন দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে একটা সে কিনতে গেল কিসের জন্য তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল এবং ডাল তেল গম আওয়ামী লীগের তার মানে তুমি জিজ্ঞাসা করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তোর এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে

আবেদন করছিলাম আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রী নামিজাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে এটা তার জন্য কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবা দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে দেবে না স্কুলে যেতে দেবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পরায় গাছের সাথে বাঁধে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সোটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিসের হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করার থেকে তাদেরকে কোন কোর্ট দিতে তাদেরকে কে বাতিল দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ ব্যবসায়ীরা টাকা আনতে পারেনা যারা খাটাবার আমদানি করতে তারা বিদেশে যাদের তাদেরকে হারাজ করা হচ্ছে ইনশাল্লাহ হয়তো একদিন

আমি বলছি বিচার করবো আমি বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খরচরি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনরিটি চেয়ে অত্যাচার আবার দাবি উঠায় কি ইসন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান খালদা জিয়াও করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে ইউনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে অবৈধ ভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি কোন জায়গা নাই বাংলাদেশে আপা জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে ডাকাতি এই ছাত্র এমপি হচ্ছে যে সব তালা ভাঙছে সব লুট করছে মন্ত্রীদের বাড়ি যে তালা ভাঙছে লুট করছে এবং আপনি গোপালগঞ্জে চলে আসেন কোনো সমস্যা নাই আমরা আসি আপনার সাথে ইনশাল্লাহ পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে আচ্ছা আমি করবে আমরা নিজেরা করবো দৃষ্টান্তমূলক হাসি চাই যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই আপনার দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা সারা বাংলাদেশ আমরা দোয়া করি আপনার তাড়াতাড়ি আসেন বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা

পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় তাদের নাম লিখছে আমরা আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মালা করা আবার জয়ের জয় বাংলা জয় বঙ্গবন্ধু আপা প্লিজ

যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত জনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংক কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা কথা মুক্তিযুদ্ধ কথা যা যা দিসলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সে টাকা গেছে এমনকি মানে সারা দেশটাকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচাররা মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমতাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে এই যে ইউসের যে বীভৎস চেহারাটা ওইটাই আজকে স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেক্ষেত্রে ব্যক্ত এই জিনিসগুলি কি আফা আমি একটা বলি ইনু সাহেব রাখছে চারটা টোকাই চারটা টোকাই রাখছে সাথে চারটা টোকাই রাখছে আর আপনি চিন্তা করেন না বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে দেখবে তোমাদের এটা কথা হবে তোমার ভাঙার পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে জি এস আমরা তুমি জানো মত আমাদের মহাশুর মায়ের বাড়িতে আজকে খুন এইগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো কাজে তোমরা

আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার তোমাদের সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের মানুষকে যে এই সরকারকে না থাকলে দেশের মানুষের মুক্তি দেয় জি হ্যাঁ আবার আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন এটা আমাদের আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা বের করা উচিত যে যে ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি পুরে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী তো সরকার বলেন আপনি তো বিজিএম হ্যাঁ আপা আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল এই প্রশ্নের আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে আমরা যেহেতু রেকর্ড করেছি অনুষ্ঠানটা সেই পর্যন্ত থাক আমাদের মনে হয় মনে বলে ভালো